বর্তমানের এই যান্ত্রিক যুগে বাস করে মানসিক চাপ, উদ্বেগ, স্ট্রেস নেই এমন মানুষ বোধহয় বিরল। আচ্ছা ভাবো তো দেখি আমরা কি করছি। একদিকে দৈনন্দিন জীবনের এত স্ট্রেস, অন্যদিকে আমরা এই স্ট্রেস থেকে রিলিফ দেখানোর জন্য high to high coverage foundation use করছি। কিন্তু বিশ্বাস করো, মনের মধ্যে গভীর স্ট্রেস রেখে পৃথিবীর যত দামি ফাউন্ডেশন বা মেকআপ ব্র্যান্ড ইউজ করো না কেন, তোমার বিউটি কিন্তু এতটুকুও এনহান্স করবে না, এটা গ্যারান্টি। নমস্কার, বিউটি ওয়ার্ল্ডে আরও একবার আপনাদেরকে স্বাগত। আর এই ধরনের ভিডিও দেখতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে বুঝতেই পারলে স্ট্রেস অবস্থায় মানুষকে কখনোই ভালো দেখাতে পারেই না, কারণ মানুষের মুখই মনের আয়না। মনে যা কিছুই ঘটুক না কেন তার প্রতিচ্ছবি কিন্তু আমরা না চাইলেও আমাদের মুখের ওপর পড়বে, এটা নিশ্চিত। অ্যাকচুয়ালি স্ট্রেস পড়লে যে কোনো মানুষকেই অহেতুক অর্থাৎ স্বাভাবিকের থেকে চিন্তার পরিমাণ বেড়ে যায়, ঘুমের অভাব হয়, যার ফলে খাবার চট করে হজম হয় না। তাছাড়া নেগেটিভ ইমোশন অর্থাৎ ভয়, রাগ, দুঃখ, উদ্বেগ, কান্না, এগুলো আমাদের শরীরের মধ্যে থাকা কর্টিসল হরমোনকে স্বাভাবিকভাবেই বাড়িয়ে দেয়। কর্টিসল হরমোন বেড়ে গেলে স্বাভাবিকভাবেই পোর্সের মধ্যে তেল উৎপাদন বেড়ে যায়, যার ফলে পোর্স ব্লক হয়ে যায়, যার প্রভাবে ব্রণ ও অ্যাকনে বেড়ে যায়। স্ট্রেস ত্বকের ব্যারিয়ার ফাংশনকে ক্রমশ দুর্বল করে তোলে, যার প্রভাবে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। স্ট্রেসের প্রভাবে শরীরে ইমিউনিটি সিস্টেম উইক হয়ে যায়, যার প্রভাবে অ্যালার্জি, র্যাশ, চুলকানি ইত্যাদি প্রচণ্ড পরিমাণে দেখা যায়। স্ট্রেসের প্রভাবে ত্বকের মধ্যে থাকা কোলাজেন ব্রেকডাউন হয়ে পড়ে, যার প্রভাবে ফাইন লাইন, রিঙ্কেল এগুলোর প্রভাব দেখতে পাওয়া যায়। এছাড়া স্ট্রেসের প্রভাবে ঘুমের একটা ডিসব্যালেন্স তো হয়ই, যার প্রভাবে চোখের তলায় ডার্ক সার্কেলও মুখ ফ্যাকাশে দেখাতে শুরু করে। এবার বলি, এই প্রত্যেকটা প্রবলেম নিয়ে ইন্ডিভিজুয়ালি আমার চ্যানেলে আমি ডিটেলসে আলোচনা করেছি, সেগুলো চাইলে চেক করতে পারো। এবার বলি স্ট্রেসের ফলে চুলের ওপর কী প্রভাব পড়ে। অ্যাকচুয়ালি স্ট্রেসের ফলে চুলের মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা হয়, হেয়ার ফলিকিউল বিশ্রাম পর্যায়ে চলে যায়, ফলে চুল পড়ার প্রবণতা ক্রমশই বেড়ে যায়। দীর্ঘমেয়াদী স্ট্রেসে হেয়ার ফলিকিউল বিশ্রাম পর্যায়ে ঢুকে গেলে ফলে একসাথে অনেক চুল পড়তে শুরু করে। এছাড়া স্ট্রেস চুলকে পাতলা ও ক্রমশ দুর্বল করে তোলে, যার প্রভাবে চুল যে কোনো জায়গা থেকে সহজেই ছিঁড়ে যায়। স্ট্রেস চুলের মেলানোসাইটকে নষ্ট করে দেয়। অ্যাকচুয়ালি চুলের এই মেলানোসাইট ন্যাচারাল হেয়ার কালারকে নষ্ট করে দেয়, ফলে পাকা চুল দেখা যায়। এছাড়া স্ট্রেসের প্রভাবে চুলের শাইন ও ভলিউম কমে যায়, কারণ পুষ্টি চুলের স্ক্যাল্পে ঠিক মতো পৌঁছতে পারে না। তাছাড়া ইমিউন রেসপন্স বদলে গিয়ে স্ক্যাল্প ইরিটেশন বাড়ে, ফলে খুশকি হওয়ার সম্ভাবনা দেখা যায়। এবার আসি সলিউশনে। যদিও স্ট্রেস রিলিফটা আমার সাবজেক্ট না, তবুও বলছি, পৃথিবীতে যাই কিছু ঘটে যাক না কেন তার গভীর প্রভাব যেন মনের ওপর না পড়ে সেদিকে খেয়াল রাখাটা জরুরি। জানি কথাটা বলাটা যতটা সহজ হলেও করাটা কিন্তু ততটাই কঠিন, কিন্তু নিজের স্বার্থে করতেই হবে। তার জন্য মেডিটেশন is two important. দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম অনিবার্য, একটা ব্যালেন্স ডায়েট নেসেসিটি, তার মধ্যে অবশ্যই যেন ভিটামিন বি, সি, ই ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার থাকে, অ্যান্ড 4 লিটার জল আবশ্যক। এই ভিডিওতে আমি আলাদা করে স্কিন কেয়ারের কথা মেনশন করলাম না। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা যারা আগে থেকে ফলো করো বা যারা জানো না, তারা অবশ্যই অ্যাকর্ডিং টু your problem আমার চ্যানেলে গিয়ে সলিউশনটা দেখে নিতে পারো। তাছাড়া স্ট্রেসের প্রভাবে ন্যাচারালি যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে ডিটেলসে আমি অলরেডি আলোচনা করেছি। তবুও কারো যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবিলম্বে আমায় কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না।